তাহলে জামাই আসলে জামাইরা টয়লেট কোথায় করে?
ওই যে মানুষের টয়লেটে কইলাম না গা, পাও ধরি গা, মানুষের পাও ধরি, মায়া বালা একটু কোনা জায়গা দেও, জামাইটা একদিন থাকবো, নিজেরা তো যাবাই চাইবা যেন চেন ওই জায়গা, অনে জামাই দি তো যাইতো না। এই ঘরে একদিন হেয়ার লেট্রিন, একদিন হেয়ার লেট্রিন, এবার নিয়ে হারা হাতে পাও দুই জায়গা দেখো এই গা, কি করাম?
চাচি, আপনার কি আসলে টয়লেট নাই?
হ্যাঁ, একেবারে খুদার কসম, আল্লাহর কসম, আমার যদি টয়লেট নাই কে, কিচ্ছু নাই কে বাবা, আমি কি অবস্থা যে কষ্ট হইরা যে যাই বাইরে জঙ্গলের মধ্যে যাই, রাত হইলে কাকা কই যায়, মানুষে দেখলে কি কইব, একটা টয়লেটও নাই কে। জামাই আইলে বলে কি যাইতাম হোর বাড়ি বেড়াইবার লাগিয়া, জঙ্গলে যার লাগে বাইরে, এটার লাগে জামাইরা আইতেছে না, মন ধরে নানান তাকো, আঙ্গর বাড়ি টয়লেট আছে, হোর বাড়ি টয়লেট নাই, টয়লেটটা যে নাই এটা করে অসরমের বেসরম হারি, আর কইবার মতন নাই।
এখন তো বৃষ্টির সিজন, তাইলে আপনি টয়লেটটা কোথায় সারেন বলেন তো?
এই জঙ্গলে তো করলে
আপনি হয়তো বা রাত্রেবেলা জঙ্গলে যান, দিনে কি করেন বলেন, সত্যি বলবেন?
দিনে দিনও কই যায় কাকা, যাই না, কোন অভ্যাস করছি কি করাম, দিনও যাই না, তার টয়লেটও জায়গা দিব যাইবার লাগিয়া। দেখ আমরা ঘরের কোনা থেকে টয়লেট দিছি, হ্যাঁ কো আমরা অত কষ্ট করে একটা টয়লেট দিছি, আমনে ঘরে জামাই ঘরে যাইবার লাগিয়া কেউ গা পাও ধরি গা, পাও ভরি গা, আমি কই একদিনে তো থাকবো জামাই ঘরে, একটু যাইবার দে, আমি তো জঙ্গলে মঙ্গলে যাই গা, এই কি করাম বাবা, মানে নাইকা কি করাম, না থাকলে যে কি কষ্ট, এটা নিজে করি নিজে বুঝি। এই যে
আপনাকে একটা টয়লেট করে দিলে আপনার উপকার হবে?
অক্করে উপকার হারি আমার বাহের তে উপকার, বাহের জন্ম দা করে গেছে না, আল্লাহ আমারে করতে যে সৃষ্টি করে দিছে, আল্লাহ তাই নামেরে কি দোয়া যে হরাম, নমাজ পড়া সব সময় আমার নাম কি দোয়া হরাম।
টয়লেট করার মতো জায়গা কি আপনার আছে?
একটু কান জায়গা আছে একটা টয়লেট করতার বাম কাকা, এটাই হারি মানে টয়লেট নাই কে, এটা বেটা নিয়ে আমি জিগা দেখারুন, আমি কিরা কাটা কইছি আমার টয়লেট নাই কে, একটু কোন জায়গা আছে টয়লেট করবার মতন, মানে এটা এন করতারাম।
এখন আপনার যে একটা টয়লেট নাই, এটা কি এলাকার মানুষ, বাড়ির মানুষ দেখে না?
এলা দেহে না বে তো কিবা দিব, হে হে দিব কিবা, হাতটা দা বেড়া দালুন, এটা এটা কো হাতটা দা বেড়া দা, মানে বেড়াই দেই কিবা কি করি কিবা।
আপনার মেয়ে কয়টা?
তিনজন।
সবাইকে বিয়ে দিছেন?
হ, তিনজন বিয়া দিছি।
তাহলে জামাই আসলে জামাইরা টয়লেট কোথায় করে?
ওই যে মানুষের টয়লেটে কইলাম না গা, পাও ধরি গা, মানুষের পাও ধরি, মায়া বালা একটু কোনা জায়গা দেও, জামাইটা একদিন থাকবো, নিজের হাতে যাবাই চাইবা যেন তেন ওই জায়গা ওখানে জামাই দি তো যাইতো না। এই ঘরে একদিন হেয়ার লেট্রিন, একদিন হেয়ার লেট্রিন, এবার নিয়ে হারে হাতে পাওয়া দুই টাকা দেখো এই কি করাম।
বাড়ির মানুষের পায়ে ধরেন, এটা তো সত্য কথা তো নাকি?
হ এলাকার শত কথা কইছে, ও তানে আবুদানে টান জিগা দেউন, তেও আবুদানে কইব।
এই তোমরা কি কও?
হ।
হ্যাঁ, টয়লেট কি ওনার নাই?
হ। না।
নাই টয়লেট?
না।
তুমি কি বলো?
নাই তো।
নাই। তো এখানে যারা বলতেছে তারা তো বাচ্চা, ছোট শিশু।
আর জিগা দেউন আরো মানুষ বড় মানুষের টেনে জিগাইবা।
তাইলে আপনি যা বলছেন সব সত্যি কথা বলছেন।
আমি সব কিছু এই যে যা কিছু কইতাছি
এখন
একশো মিশা কথা একটা শুনছি কইছি না।
এখন ঈদের আগে যদি একটা টয়লেট আপনাকে করে দেই কিরকম লাগবে বলেন?
বালা করতে তো অতি মঙ্গল আমার করে আল্লাহ কি যে করতাম করে যে আমার বাপ আমি করতে আল্লাহ মেরে ফাটাইছে, আল্লাহ ফাটাইছি।
একটা টয়লেট করে দিলে গুস্ত না খেলেও তো চলবো,
হ্যাঁ, বুঝতো না খাইলেও চলবো।
চলবো না?
হ্যাঁ, না খাইলেও চলবো, বুঝতো না ভাত না খাইলেও চলবো।
মেয়ের জামাইরা কি ঈদে আসবে?
আইবো তো।
তাহলে টয়লেট হয়ে গেলে তো নতুন টয়লেট ব্যবহার করতে পারবে।
হ হ, তারা তো আশা দাঁড়িয়ে রয়েছে।
তাহলে তাহলে কাউরে কিছু বলিয়েন না, আমি চেষ্টা করব। হ্যাঁ, যদি পারি মেয়ের জামাইরা আইসা আপনার নতুন টয়লেট ব্যবহার করবে।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ হ হ হ আচ্ছা, আল্লাহ যদি আল্লাহ আমার হায়াতের মতো আল্লাহ আল্লাহ যদি আমার বাসা তেজার লাভ আমার এটা হইছি।
এতটা আত্মবিশ্বাস।
হ হ, আমি একটা এরম বিশ্বাস করি, তো পোতার বিশ্বাস করলাম না যে পোতাইব মত আমার অন্য মানুষ একটা সাহায্য করবো মত কিছু এরম এরম তো কেউ বিশ্বাস করলাম না। এই বিশ্বাসটা কিবা করলাম, রাত করে আলাপ করতেছি, আমি কই বাবা তো আইলো না, আমার খোঁজ খবরটা নিল না। এদিন সাইদিরও কইলাম যে সাইদি কইছে দাদু আপনি চিন্তা করুন না যে না হইলে আমি হইলে তো ঘরটা মেরে চাল দেম গা ডাল দেম গা।
ঠিক আছে চাচি, আপনার টয়লেট ঈদের আগে আমি করে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ
আপনি শুধু দোয়া করেন যেন বৃষ্টি বাদল না থাকে,
হ আল্লাহ তাই দোয়া করতেছি তো আল্লাহ আল্লাহ হ
ঠিক আছে? আর মেয়ের জামাইকে মেয়েকে কাউকে বলার প্রয়োজন নেই, সবাই আইসা চমক দেখবে, চমক।
না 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 আচ্ছা আল্লাহ তোরা আল্লাহ তুমি আল্লাহ তেন কত দোয়া হতাছি, আল্লাহ তেন দোয়া হতাছি, আল্লাহর মন রিস্তা আছে দেখে বাবা আমি ঘর মন রিস্তা আছে।
ঠিক আছে, দোয়া করেন। না, আপনি তো অসহায় মানুষ, এখানে যে বাচ্চাগুলা তারা তো শিশু, সবাই বলছে আপনার টয়লেট নাই।
বাচ্চা ঘটন বড় মানুষের টাইম বেটা নেটেন বেহা টাইম জিগা দেখুন কি করি আমি যে কি অপদস্থ হইয়া বাইরে যাই বাবা কইবার মতন নাই, কাটেন কইয়াম দিতাম না তো কইলে লাভ আছে।
ইনশাল্লাহ আপনি আশায় থাকেন, আমি চেষ্টা করব ঈদের আগে আপনাকে টয়লেট করে দেওয়ার জন্য,
আচ্ছা আল্লাহ দিদি আমার বাসা রাখো, আল্লাহ টাইম দোয়া হতাছি বাবা আমার বাসা রাখো।
যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে।